শোনার জন্য যারা আসবেন তাদের কথা যদি আমি শুনতে পারি তাহলে আমি সার্ভিসটা দিতে পারবো। তো এই জায়গাটা একটু তৈরি করে দেওয়া কাউকে যে আমি আমার নিজের কথাটা বলবো, ভয় পাবো না, এবং অন্যের কথা শুনবো, জাজ করবো না, এই দুটো জায়গা প্রথম। তারপর মানে বাচ্চাদের আমি কোন সময়টা কিভাবে কি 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 গাইডেন্স দেবো, একটা ক্লাসের ফরম্যাট, সেই ধরনের ক্লাসে কি কি থাকবে, মানে যেটাতে আমরা সবসময় শুধু এডুকেশন অর্থে বইয়ের ওপর জোর দিচ্ছি, যেখানে ইচ্ছের জোরটা একটু অন্য জায়গায় থাকবে, ইচ্ছের জোর থাকবে ইন্দ্র যে কাজটা করাচ্ছে পরিবেশের উপরে, কোথাও যেন একটু যদি একটু বাইরে যদি জায়গা থাকে, একটা উঠোন হোক, বাগান হোক বা একটু ঘাসের জমি হোক, যাই হোক, সেই জায়গাটাতে বাচ্চাকে দিয়ে কি কি করানো যাচ্ছে। অনেকগুলো জিনিস আমরা সম্পূর্ণ নেগলেক্ট করছি আজকের দিনে, যেমন স্পোর্টস। যখন বাচ্চার এডুকেশন হচ্ছে, তার মানে বাচ্চাকে ওই ট্রেনিং এর স্পোর্টস এর কথা বলছি না আমি, খেলাধুলা পরিষ্কারভাবে বাচ্চা খেলবে, নিজের ইচ্ছায় খেলবে, এবং তাকে যদি স্বপ্ন দেখতে হয় সে এমন মানুষের কথা জানবে যারা স্বপ্নে বড় হয়েছেন। এই জায়গাগুলো দিয়ে বাচ্চাকে তৈরি করার জন্য যে গাইডেন্সটা, কিছু জিনিস লাগবে, বই একটা, আমি জানি না যারা ডে কেয়ারে রাখেন সেই ডে কেয়ারগুলো বাংলা বই রাখে কিনা বাচ্চাকে পড়ে শোনানোর জন্য, কোনো ক্রেশ বা কোনো ডে কেয়ার রাখে কিনা আমি জানি না। সেই জায়গাটা তোমরা যারা জানো তারা জানো যে ইচ্ছে সংগ্রহে যে জায়গাগুলো, মানে ইচ্ছে এতদিন ধরে কাজ করে যে জায়গাগুলো সংগ্রহ করেছে সেটা আমি দেব, যে অডিয়েন্স সংগ্রহ করেছে সেটা আমি দিতে পারবো, এইগুলো আমি জানি আমি দিতে পারবো, কিন্তু আমি ফিজিক্যাল স্পেস ওটা দিতে পারবো না। মোটামুটি একটা বেসিক ফিনান্সিয়াল সাপোর্ট, মানে সেটা মিনিমাল, এবং ইচ্ছে যে আমি এটা করব, এটা যদি থাকে তাহলে হবে, রোপণের কাজ কোনো না কোনোভাবে এগোবে। সায়ন্তনীর ব্যাপারে আমি খুবই চাইবো যে সায়ন্তনী কিছু বলুক, কিছু বলুক। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বলুন।
কি বলবো বলো তো, মানে মোটামুটি কিন্তু ডে কেয়ারের যেরকম ইনফ্রাস্ট্রাকচার এখন লোকজন চায়, সেটাও তো মানে একটা মিনিমামে দেওয়াটা খুব, আমি যেখানে থাকি লেকটাউন এরিয়াতে, সেই এরিয়াটাতে মোটামুটি যে যেরকম অ্যাটমসফিয়ার চাইবে বা যেটা চাইবে, এবার সেটা দিতে গেলে যথেষ্ট রকমের ইনভেস্টমেন্ট একটা লাগে। মানে আমি যেই এরিয়াটাতে থাকি সেটা বেশ।
লেকটাউন এরিয়ার মানুষরা বোধহয় তনুশ্রী শীতল পাটিতেও বিশ্বাস করে, এই মা আমার বাচ্চাকে শীতল পাটিতে নামিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার এরিয়ার একটা ইস্যুস যে ওখানে গিয়ে আমি একদম মিনিমামে কিছু করতে পারবো না। এই মানে
তারপরে খেলাধুলো যে বললে না, এমনও আছে আমার সামনে একটা বয়স আছে, 5টার সময় বাচ্চাদের খেলা অ্যালাউড না, অনেক বড় বলছে
না, আমি ওই একই কথাই বলবো যে অবশ্যই এরকম বাবা মা আছেন এবং এরাই সংখ্যাগুরু, কিন্তু তারা একমাত্র নয়।
না, একমাত্র তো নয়।
আজকে কৃষ্ণনগর থেকে আমি এসেছি, কিন্তু বেশিরভাগ মানুষ কলকাতার, এদের কথাও মনে রেখো। সবসময় আমরা ওই যে বললাম দাদাদের ক্ষেত্রে যেটা বললাম, যারা করছেন না তাদের নিয়ে যদি চর্চা করি তাহলে আমি ইচ্ছের অংশ নই। কেউ না কেউ একজন করতে চাইছেন, সেই লোকটাকে খুঁজে বের করা আমার উদ্দেশ্য। সেখানে প্রসেস শুরু না করলে, তুমি যদি প্রসেস শুরু করার আগে, পা ফেলার আগে যদি বাচ্চা ভয় পায়, তাহলে সে হাঁটতে কি করে শিখবে? তুমি যেগুলো বলছো আমি কিন্তু সেই সমস্যাটাকে ছোট করছি না, সমস্যাটা আছে।
সবাই সবাইকে দাঁড় করিয়ে দিন, সবাইকে।
তুমি বলছো মানে এটাকে তুমি ভিনটেজ বলে চালাও, তোমার এলাকায় বলছো তো, তুমি একটা পুরোনো বাড়িতে দুটো শীতল পাটি বিছিয়ে ভিনটেজ ডে কেয়ার বলে চালাও, যদি সেল না হয় কলকাতায় তাহলে আমি আমার মানে কি বলবো ইচ্ছে কিসে দিয়ে দেবো আমি জানি না। কলকাতা তো শুধু একটা ট্যাগিং চাই, কলকাতা কি চায়? কলকাতা একটা ট্যাগিং চায়। ট্যাগিং হলে, একটা ব্র্যান্ডিং হলেই আমি ব্র্যান্ডিং দেবো, ব্র্যান্ড মানে সেই অডিয়েন্সের সেই জায়গাটা বুঝে আমি ব্র্যান্ডিং দেবো, যে ব্র্যান্ড লোকে খাবে, কিন্তু তুমি তোমার কাজটাও করবে।
দেখাও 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 দেখাও। এগিয়ে আসো, সবাই এগিয়ে আসো।
এই আমি আশাবাদী, কিন্তু এরকম নয় যে আমি ভয়টাও পাচ্ছি না বা যে যে সমস্যাগুলো আছে সেটা বুঝতে চাইছি না, কিন্তু ওই প্রথম স্টেপটা নেওয়ার যার ইচ্ছা আছে, প্রথম স্টেপ খুব বড় হবে না। আমি নিজে ফিনান্সিয়াল রিস্ক নেওয়াতে বিশ্বাসী নই। যার কাছে ফিনান্স নেই সেটা বিশাল ফিনান্সিয়াল রিস্ক নেবে, এটা আমি নিজেই চাই না, কাজেই তোমাদেরও বলবো না।
সামনে করো, দেখাও দেখাও।
আমার বর্তমানে আমি মানে আমি হাওড়ার মানুষ, কিন্তু বর্তমানে আমি বাগুইহাটিতে থাকি এবং একটা ফ্ল্যাট নিয়েই থাকি, মোটামুটি বড়,
ওকে।
এখানে দাঁড়িয়ে যাও, একটা।
একা, একদম একা থাকি। সুতরাং।